একসময় ভক্ত রঘুদাসের শ্রী জগন্নাথের লীলার একটি প্রত্যক্ষ বর্ণনা দিয়েছেন। একবার রথযাত্রার সময় জগন্নাথ, বলদেব, সুভদ্রা তাদের নিজ নিজ রথে আরোহণ করে আসনে অধিষ্ঠিত হয়েছেন। রাজা এসে পথ সম্মার্জন করেছেন এবং রথ চলার তখন রথ চলার জন্য তৈরি। হাজার হাজার মানুষ রথের দড়ি টানতে লাগলো, কিন্তু রথ নড়ল না। পরিস্থিতি দেখে একজন ব্রিটিশ সাহেব রথ টানার জন্য শক্তিশালী হাতির ব্যবস্থা করলেন, তবুও রথ অনড়। সাহেব রঘুদাসকে বললেন, রঘুদাসজি, এ কেমন ভগবান! আমি হাতিদেরকেও নিয়োগ করেছি, তবুও রথ চলছে না। একথা শুনে রঘু রথে উঠল এবং শ্রী জগন্নাথের কাছে গেল। সে জগন্নাথের কানে কিছু বলল, তৎক্ষণাৎ রথ চলতে শুরু করলো। সাহেব এটি দেখে বিস্মিত হলেন। তিনি রঘুদাসকে বললেন, তুমি অপূর্ব, তোমার প্রভুও অপূর্ব।